আজকে গেম চালু হওয়ার সাথে সাথে আমরা আমাদের গেমে একটি ম্যানেজার দেখতে পেয়েছি। ম্যানেজারটির নাম হলো ফ্রাঙ্ক রাইকার্ড। এই ম্যানেজারটি কিনতে হলে সাতশো পঞ্চাশ eFootball কয়েন খরচ করতে হবে। আজকে আমি এই ভিডিওতে কথা বলবো সাতশো পঞ্চাশ eFootball কয়েন খরচ করে আপনি কি এই ম্যানেজারটি কিনবেন নাকি কিনবেন না। সুতরাং আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ম্যানেজারটি দুইটি পজিশনে খেলানো যায়। প্রথম পজিশনটি হলো কুইক কাউন্টার এবং দ্বিতীয় পজিশনটি হলো আউট ওয়াইড। অর্থাৎ এটি position game, long ball counter এবং লং বলে খেলতে পারবে না, শুধুই কুইক কাউন্টার এবং আউট ওয়াইডে খেলতে পারবে। এখন কথা হলো এটি দুইটি বুস্টার রয়েছে। দুটি বুস্টারের একটি হলো টাইট পজিশন আর একটি হলো ব্যালেন্স, অর্থাৎ প্রত্যেকটি প্লেয়ারের জন্য এক প্লাস করে বাড়িয়ে দিবে। কথা হলো এটি একটি লিঙ্ক আপ ম্যানেজার, সুতরাং এই লিঙ্ক আপ অপশনটি কোন কোন প্লেয়ারদের জন্য চালু হবে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ম্যানেজারটির লিঙ্ক আপ প্লেয়ারটি চালু হবে সিএমএফ থেকে এলডাব্লিউএফ এবং আরডাব্লিউএফ এর মধ্যে যেই প্লেয়ারগুলো রয়েছে ওদের জন্যই। কিন্তু এখানে আরেকটা শর্ত রয়েছে। শর্তটি হলো আপনার সিএমএফ প্লেয়ারটি অবশ্যই অর্কেস্ট্রেটর এবং এবং আরডাব্লিউএফ এবং এলডাব্লিউএফটি প্রলিফিক উইঙ্গার হতে হবে। আপনি সিএমএফ থেকে এলডাব্লিউএফ এবং আরডাব্লিউএফ এ পাস দিতে পারবেন, কিন্তু অবশ্যই অবশ্যই আপনার সিএমএফটা অর্কেস্ট্রেটর এবং আপনার এলডাব্লিউএফ ও আরডাব্লিউএফটা প্রলিফিক উইঙ্গার হতে হবে। সুতরাং আপনারা দেখতে পেয়েছেন যে কোন কোন প্লেয়ারগুলোর মধ্যে লিঙ্ক আপ চালু হবে। এখন কথা হলো আপনারা কি এই ম্যানেজারটি কিনবেন নাকি কিনবেন না। দেখুন ভাই, আপনাদের সবার থেকে একটি কুইক কাউন্টার অথবা আউটওয়াইডের একটি ভালো ম্যানেজার রয়েছে, কিন্তু এই ম্যানেজারটার মধ্যে লিঙ্ক আপ অপশনটি রয়েছে। লিঙ্ক আপ অপশনটি থাকার কারণে আপনি কিছু অ্যাডভান্টেজ পাবেন। তাই আপনি যদি সাতশো পঞ্চাশ eFootball কয়েন খরচ করে ম্যানেজারটা কিনেন, আপনি ঠকবেন না, বরঞ্চ লাভবান হবেন। সুতরাং আপনাকে রিকমেন্ড করব যে এই ম্যানেজারটা কিনে ফেলুন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।